বন্ধুরা, আমি খিচুড়ি কড়াই নামিয়ে রেখেছি। এখন ওই খিচুড়ি খাওয়া হবে ডিমের অমলেট দিয়ে, ডিম অমলেট দিয়ে খাওয়া হবে। তাই আমি এই পরপর আমি এখন ডিমের অমলেটটা বানিয়ে নিচ্ছি। দেখুন আমার ডিমের অমলেট বানানোর পদ্ধতিটা। আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে আমি গ্লাসের মধ্যে চামচ দিয়ে ফেটে নিচ্ছি।
কটা ডিম নিয়েছো এর মধ্যে?
এখানে নিয়েছি 4-5টা ডিম,
5টা ডিম।
একটা পেঁয়াজ, বড় দেখে একটা পেঁয়াজ নিয়েছি, কারণ ডিম দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। ইলিশ মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়েই ভালো লাগে খিচুড়ি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব।
তেল যাবে তাই তো?
একবারে দিয়ে দেবো আমি বসিয়ে ডিমটা মোটা করে বানাবো অমলেট,
মোটা না, পাতলা করে, মোটা করে ভালো লাগে না।
তাহলে দুইবার দিতে হবে। আমি তো তাড়াতাড়ি করতে চাচ্ছি, কারণ বৃষ্টি মেঘ আবার আসবে, আরও তো কাজ আছে নাকি, সেই জন্য মোটা করে দিতে চেয়েছিলাম। ছেলে বলছে না মোটা খাবো না, পাতলা করো। তাহলে দুইবার দিতে হবে।
একটু ই করে দিয়ে দিও, ছড়াই দিও, মোটাতে স্বাদ লাগবে। যাক, ওদিকে কিন্তু কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে তাই তো? এখন একটু তেলটা না মানে এদিক ওদিক।
একটু ঘুরিয়ে দেব তেলটা, কড়াই ধরে ঘুরিয়ে দেব। আমি অর্ধেকটা দিয়ে দেবো এখান থেকে।
দারুণ ডিম কিন্তু পড়ে গেল, ডিমের গোলাটা অসাধারণ লাগছে কালারটা।
দেখুন খিচুড়িটা ঢাকা দিয়ে আর না কিছু পোকা পড়বে।
খুন্তিতে নাড়াই দিলে হয় না একটুখানি এদিক ওদিক, তাহলে আর একটু হবে।
খুন্তি দিয়ে দেওয়া যায় না।
কি বলো তুমি?
আস্তে আস্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
ও বাবা, আমরা ধরি কি করে?
আস্তে,
আমি একটু ঢাকা তুলে নিই, ঢাকনাটা কেমন হলো ডিম অমলেটটা।
বাহ দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু মা,
বেরোবে তো।
অসাধারণ।
এরকম বড় রাখি তোর জন্য, খিচুড়ি দিয়ে খাবি।
দারুণ লাগছে দেখতে কিন্তু মোটামুটি।
আমি কাটবো না, তাই তো?
তাহলে না না কাটো না, কাটলে ভালো লাগে।
দেখুন আমার ডিমের মামলেট হয়ে গেছে।
এখন জাস্ট কেটে নেবে তাই তো?
হ্যাঁ, কয় ভাগ করবো?
চার ভাগ। দারুণ কিন্তু, অসাধারণ লাগছে।
ক্যামেরাম্যানের এত যেতে গেলে হয়। নামিয়ে নিচ্ছি আমি।
থালাটা এদিকে আনি না, ভালো হতো। দারুণ।